Welcome back to my channel Rong Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিন নতুন আজকেও হাজির হয়ে গেছে একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে শুক্রবার, ঠাকুরঘর থেকে আমি আমার ব্লগ ভিডিও শুরু করলাম। শুক্রবারের সকাল, মা এখানে সবজিগুলো বানিয়ে দিচ্ছে। কিছুই রান্না করবো না সেরকম একটা কিছু, উচ্ছে কুমড়ো বটি করব আর সয়াবিন করব। এই আর সয়াবিনের মধ্যে আলু পটল দিয়ে সয়াবিনটা করব। এই যে সবজি টবজিগুলো সব আমি মাকে খাটে তুলে দিলাম। মা তো নিচে বসে কাটতে পারে না, মা বলে এগুলো তুলে দে, আমি কেটে দিচ্ছি তোকে। তা সে মা কেটে দিচ্ছে। এই যে ওর বাবা বাজার করে এনেছে, এখানে চিড়ে এনেছে মায়ের জন্য। যেহেতু উচ্ছে কুমড়ো বটি আর ওই সোয়াবিন আলুর তরকারি হবে, তা সেটার জন্যেই কর্তামশাই ভুল করে এক প্যাকেট সোয়াবিন এনেছিল, তাই বললাম আর একটা প্যাকেট সোয়াবিন আনতে। ফোনটাও নিয়ে যায়নি, যার জন্য আমি বলতেও পারছিলাম না। সেটার জন্য ভয়েসটা আমি দিচ্ছি এখন অনেক রাত, এখন প্রায় 11:30 11:45 বাজে, মনটা ভালো নেই। এখানে ফুটি এনেছে, শশা এনেছে, বলছি কি হয়েছে শেষ পর্যন্ত থাকো বলছি। তাই শশা এখানে কিছু রাখলো, ওই ঘরেও কিছু নিয়ে গেল। তা রেখে তারপরে ওর বাবা গেল। চা এখানে হয়ে গেছে, এখানে মা এগুলো সব সবজিগুলো বানাবে। পুজোটা একটু বাকি আছে, ফুলটাও এনেছে, ফুলটা দিয়ে মালা টালাগুলো দেবো, ঘরটা পাতবো, পাঁচালি পরবো, এমনি সব গোছানো হয়ে গেছে। দেখো এবার ফাইনালি রান্নাটা হয়ে গেছে। আমি কালকে ভিডিওটা ভালো মতন করতে কালকে বলছি, সরি আজকে, আমি তখন অনেক রাতে করছি, আমি কালকে বলছি। আসলে প্রতিদিন সকালে তো ভয়েস দিই, আজকে রাতেই দিচ্ছি। কী করবো, একা রয়েছি, অনেক রাত। রান্নাটা দেখো, এই যে উচ্ছে কুমড়ো বটি এখানে, আর আছে তোমার এখানে সোয়াবিন আলুর তরকারি। সোয়াবিন আলুর তরকারি এই আজকের মেনু। সয়াবিন আলুর তরকারিটা খেতে খুব ভালো হয়েছিল। আর তিতে তো শীতকালে, সরি মাথার ঠিক নেই কী বলছি, গরমকালে তো তিতে ভালোই লাগে। তা ঠাকুরের সব ভোগ টোগ ইয়ে করে আমি গুছিয়ে দিয়েছি। মা এখন একটু ইয়ে করে আহ্নিক করে নিবেদন করে নামাবে। তো এগুলো একটু তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে মা এখানে দিচ্ছে, মা নিবেদন করে নামাবে। সব কিছু গুছিয়ে টুছিয়ে ঠাকুরের সামনে দিয়েছি। মা আছে বলে এগুলো শেয়ার করছি, নাহলে আমি এগুলো খুব একটা শেয়ার করতে পছন্দ করি না, সে তোমরা কিছু মনে করো না। পুজো পাঠ দিয়ে আমার এগুলো অত কারণ কে কীভাবে নেবে সে যাকগে, যাই হোক। এবার এখানে যে এখানে একটুখানি খেয়ে এই এসে বসেছি, মা হাতটা ধুয়ে মুখটা ধুয়ে আসলো, ফুটি খেলো মা, ফুটিটা ছিল মায়ের ভাগেরটা, সেটা খেলো। সকালে একটু চিড়ে খেয়েছিল মা, তারপরে দুপুরে তো একটু ফল দিলাম ফুটি।
আর নিরামিষ খায়, কোনো আমিষ টামিষ খায় না, তাও নিরামিষের মধ্যে এত কিছু বারণ, কি খাবে মানুষটা চিন্তা করে কুল পাই না যে কী রান্না করব কি করব।
আমার আলু লাগবে না, আলু লাগবে না, তো নেই।
খেয়াল থাকে না।
সকালে উঠে এই করলাম, ও করলাম, সে করলাম।
ওরে বাবা সব আজকে ভিডিওটা না আমি করতেই পারিনি, অনেক লাইটটা একটু জ্বাল, লাইটটা না জ্বালালে অন্ধকার অন্ধকার লাগে, খেয়ালও থাকে না যখন কাজ করি কাজ করি, আর যখন কাজের পর আমার মনে পড়ে এই মা একটু ক্যামেরাটা অন করলাম না। মা এখন সেই ফুটি খেলো, সকালে তো খাইনি, ওই প্রসাদ যা দিয়েছিলাম ঠাকুরকে সেই প্রসাদই নিয়েছিল, আর একটু ফুটি খেলো। সকালে একটুখানি ওই চিড়ে খেয়েছিল, আর এখন বলছে চলো খেতে চলো, ওর বাবা বেরোবে, অনেক বেলাই হয়েছে, তো ওর বাবাকে এখন খেতে দেবো, আমি খেতে চলো, বললাম না একটু পরে খাবো, এখনও খিদে পাইনি, সবাই ফুটিটা খেলাম। তো একটু জল খাবে, একটু নুন দিয়ে হাতে, তারপরে এখন ফল খেয়ে জল খেতে নেই, জলটা খাক। কি গো খাবে কি তুমি?
হুম হুম।
তুলনামূলক আজকে গরমটা একটু কম আছে। দেখো দেখেছো আমি ফ্যান চালিয়ে রেখে গেছি, দেখো আজকে এই ঘরে রান্না হয়েছে। নুন নেই, একটু দাঁড়া, মাকে একটু নুন দিয়ে আসি, একটু জল খাক। না
একদম না, একদম
এক দানাই
ব্যাস।
না, শরীর আগের থেকে অনেকটাই ভালো আছে মায়ের, অনেকটাই ভালো আছে, আস্তে আস্তে ঠিক হয়, বয়স হয়েছে তো, এত বড় একটা রোগ, আগেকার দিনের মানুষ হলে তাও এখন ঠিক আছে, আমরা হলে একদম লেটকে যেতাম। প্লেট নিয়ে আসো, তোমার খাবার দিই। হ্যাঁ
ওয়াইফাইটা চলে গেলে কেন?
ওয়াইফাইটা চলে গেল,
হুম।
কি যে হয় কি জানি, রাত্রে তো 11টা বাজলেই পুরো ওয়াইফাই তখন যায় আবার। নিজের ফোনে নেট চালিয়ে নাও।
খেয়ে নাও, খেয়ে নাও।
খাবো, মা যখন খাবে একসঙ্গে খাবো।
মা।
কর্তামশাই চলে যাওয়ার পর বিকেলে আমি আর মা খেলাম। বিকেলে বলতে তাও প্রায় 5:15 5:30 নাগাদ খেয়ে তারপরে সন্ধে দিলাম আমি। দেওয়ার পর তারপরে মা আবার সেই ধূপকাঠি নিল, নিয়ে আবার একটু একটু এখানে আসলো। আমি আবার মায়ের পেছন পেছন, আর শরীরটাও তো ঠিক একটা জুত নেই, তখনও পর্যন্ত ভালো ছিল। তারপরে আবার ঘরে গিয়ে আহ্নিকও করলো, আমি সেটাও আমি ভিডিও করেছি, কারণ আজকে তো ভিডিও সেরকম একটা কিছু করা হয়নি। তারপরে দেখো এই দেখাচ্ছি, চলো। আমি মায়ের পেছন পেছনে কী জানি কি ভয় লাগে, বয়স হচ্ছে তো, তারপরে গা হাত পা বল পাচ্ছে না, শরীরটা খুব উইক হয়েছে। তারপর ওখান থেকে আমি কিছু জামা কাপড় যা ছিল সেগুলো তুলে নিয়ে আসলাম, নিয়ে এসে ঘরে রাখলাম। রেখে তারপরে দেখছি মার শরীরটা বেশ নরম নরম লাগছে। এই যে মা আহ্নিক করতে বসবে, দেখো আহ্নিক করতে বসবে, তখন আমি কী করি, গোপালকে কী দেবে বললো যে ইয়ে দেবে, ওই চিড়ে। তা সেই ওই গুরুদেবকে দেখালো ধূপকাঠিটা, দেখিয়ে এখানে রাখলো। তখনও গোপালকে আমি শয়ন দিইনি। তারপরে আমি আবার সেই চিড়ে ইয়ে করে প্যাকেট থেকে আমি চিড়ে বের করলাম, চিড়ে বের করে আমি সব ইয়ে করে মাকে দিলাম, এক গ্লাস জলও দিলাম, দিয়ে গোপালকে দিলাম। দেখতে থাকো।
কর্তামশাই যাওয়ার পর তো খেলাম, খাওয়ার পর খাওয়ার বাসন টাসনগুলো ধুলাম, আমার আর মায়ের যে খাওয়ার বাসন ছিল সেগুলো ধুয়ে তরকারি জাল দিয়ে সন্ধ্যেটা দিলাম। পরে মা সেই ধূপকাঠিটা নিয়ে একটুখানি গুরুদেবকে দেখালো, তুলসী তলায় দেখালো। নিজে করে তো না পারলে সেটা মন খুঁতখুত করে, তাই একটু করলাম, একটু তুমি একটু দেখিয়ে আসো। মা গিয়ে আবার দেখিয়ে আসলো, একটু গুরুদেবকে দেখালো। এখন আহ্নিক করছে মা, আমি আসলাম এই ঘরে। সকাল থেকে ভিডিওটা কি করলাম জানি না, তাই চিন্তা করি যে সবারই বয়স হবে না, কার যে কি হবে বয়স হলে, বিশাল একটা চিন্তার ব্যাপার। কিন্তু সেটা তো বয়স না হলে তো আমরা কেউ সেটা বুঝতে পারি না, না গায়ের জোরে তখন আমরা চলি।
সন্ধ্যাবেলায় একটু চা খাচ্ছি, মা ওখানে আহ্নিক করছে, একটু চা খেয়ে নি, চা রয়েছে। এখন আমি ভয়েস দিচ্ছি, এখনও রয়েছে প্রায়, জানো প্রায় অর্ধেকের বেশি ফ্লাক্স চা রয়েছে, ফ্লাস্কে চা রয়েছে। এই যে মা এখানে এ করছে, আমি এখানে চিড়ে ভাজাটা ঢালছি। সব কিছু চিড়ে ভাজা জল সব দিয়ে ঠাকুরের সামনে দিয়েছি। মা একটু নিবেদন করে নামাবে আর আহ্নিক করবে, সে তোমাদের তো মুখে বলছি আমি। করতে করতে এই ঠাকুর ঘর থেকে মায়ের শরীর খারাপ শুরু হলো। মানে কি বলবো, প্রসাদটাও নামাতে মানে সবে নামিয়েছে, ভালো মতো নামাতেও পারিনি, প্রসাদটা পড়েও গেছে। শরীর অস্থির করে ঠাকুর ঘরেই প্রায় মায়ের একদম লুজ মোশন শুরু হয়েছে, অসাড়ে, কোনো ইয়ে নেই। তারপরে তো সে কোনো রকম সে পরিষ্কার টরিষ্কার করে আসলো, বাদ বাকিটা আমি সব সারলাম, সেরে স্নান টান করে আসলাম, ঠাকুর ঘর সব টুল টুল ধুয়ে টুয়ে, যাই হোক বয়স্ক মানুষ, বয়স্ক মাত্রই হয়। তারপরে আমি চিন্তা করলাম না আর এভাবে অসুস্থ মানুষ এভাবে তো ইয়ে করা যায় না। তারপরে ফোনে এই যোগাযোগ করলাম আমার হাজব্যান্ডের সঙ্গে, কর্তামশাইয়ের সঙ্গে, আমার ছোদ্দার সঙ্গে করে যোগাযোগ করে ছোদ্দা, কর্তামশাই আর ছোদ্দার ছেলেটাও এসেছিলো। মা মোবাইল ফেলে রেখে এসেছিলো ওই বাড়িতে, সে মোবাইলটা নিয়ে আসলো, নিয়ে হসপিটালে গেল।
মাকে।